বন্ধুগণ দেখুন, আজকে আমি এই আলু দিয়ে আর এই পাঁপড় দিয়ে আলু আলু পাঁপড়ের ডালনা রান্না করব। আমি আলুটা কেটে ধুয়ে নিয়েছি, পাঁপড়টা ভেজে নিয়েছি। আর এই যে আমি এই যে আমি আদা, জিরে, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। বন্ধুগণ, রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এবার জিরে দিয়ে দেবো, আমি আলুটা দিয়ে দেবো, পাতা দিয়ে দিলাম, ঢেকে দেবো, ঢাকাটা খুলে দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। এটা গা মাখা গা মাখা ঝোল হবে। বন্ধুগণ দেখুন, তরকারিটা আমার হয়ে গেছে। এখন পাঁপড় দিয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখুন রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। খেয়ে দেখবেন আপনারা এইভাবে রান্না করে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার।